পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমাদের অবাক করে। নায়াগ্রা জলপ্রপাত তার মধ্যে একটি। নায়াগ্রা জলপ্রপাত প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। এটি বিশ্বের বৃহত্তম জলপ্রপাত। এটি প্রকৃতির এক মহাবিস্ময়, যা সব প্রকৃতি পিপাসু পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এখানে গেলে মনে হতে পারে পৃথিবীর সমস্ত পানির মোহনা বুঝি এটাই। এই বৃহৎ জলপ্রপাতের টানে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছে কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমানায়। আজকে আমরা নায়াগ্রা জলপ্রপাত নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। নায়াগ্রা জলপ্রপাত মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও কানাডার অন্টারিও প্রদেশের মধ্যে অবস্থিত। এটি কানাডার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত অন্টারিও প্রদেশের রাজধানী শহর টরন্টো থেকে ১২৮ কিলোমিটার দূরে অবস্থিত। অনগুইয়াহরা শব্দ থেকে নায়াগ্রা কথাটির উৎপত্তি, যার অর্থ জলরাশির বজ্রধ্বনি। এতে পৌঁছানো খুব সহজ, কারণ এটি বিমান, সড়ক এবং রেলপথের সাথে ভালোভাবে সংযুক্ত। নিকটতম বিমানবন্দরগুলো হল নিউ ইয়র্কের বাফেলো নায়াগ্রা আন্তর্জাতিক বিমানবন্দর এবং কানাডার অন্টারিওতে লেস্টার বি পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর। এ জলপ্রপাত দেখতে কোনো টাকা গুনতে হয় না, তবে ছোট জাহাজে চড়ে জলপ্রপাতের কাছে পৌঁছাতে $২৫ গুনতে হয়। এছাড়া অবজারভেশন এলাকা থেকে নায়াগ্রা দেখতে প্রায় $২ খরচ হবে। যুক্তরাষ্ট্র থেকে নায়াগ্রা নামক দুটি নদী প্রবাহিত হয়েছে। বড় জলপ্রপাতের সৌন্দর্য দেখতে হলে কানাডা থেকে দেখতে হবে। জলপ্রপাত দুটি যে নদীতে প্রবাহিত হয়েছে তার অর্ধেক যুক্তরাষ্ট্রের এবং অপর অর্ধেক কানাডা অংশের। একটিমাত্র রেইনবো ব্রিজ দিয়ে উভয় দেশে যাতায়াত করা যায়, তবে এক্ষেত্রে উভয় দেশের ভিসা থাকতে হবে।
নায়াগ্রা নদীটি প্রায় ১২০০ বছরের পুরনো। এরও আগে ১৮০০ বছর পূর্বে অন্টারিওর দক্ষিণে প্রায় ২ থেকে ৩ কিলোমিটার বরফে ঢাকা ছিল। সময়ের সঙ্গে সঙ্গে আর নিয়মিত গ্রীষ্মমণ্ডলীয় পরিবর্তনের ফলে গলতে শুরু করে বরফ, আর গ্রেট লেকস বেসিনে প্রচুর পানি জমতে থাকে এবং লেক ইরি, নায়াগ্রা নদী আর লেক অন্টারিও থেকে আসা পানি মিলে এই বিশাল জলপ্রপাতের সৃষ্টি হয়। বর্তমানে উত্তর আমেরিকার সবচেয়ে শক্তিশালী এবং বিশ্বের সবচেয়ে বৃহত্তম জলপ্রপাত নায়াগ্রা। এটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি। সবচেয়ে বড় জলপ্রপাতটির নাম হল হর্সশু ফলস বা কানাডা ফলস। এটি প্রায় ১৬৭ ফুট উঁচু থেকে ২৬০০ ফুট চওড়া পানির স্রোত নিয়ে নিচে আছড়ে পড়ে। বলা হয় নায়াগ্রা জলপ্রপাতের প্রায় ৯০ ভাগ পানি এই ফলস দিয়েই পতিত হয়। এর পরের ফলসটির নাম হল আমেরিকান ফলস। এটি প্রায় ৭০ ফুট উঁচু এবং ১৬০০ ফুট চওড়া। অন্যটির নাম ব্রাইডল ভেইল ফলস। নায়াগ্রা জলপ্রপাতের ৩ ভাগের ১ ভাগ আমেরিকায়, বাকি ২ ভাগ কানাডায়। এতে প্রবাহিত পানির মূল উৎস নায়াগ্রা নদী। নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকার সবচেয়ে বড় জলপ্রপাত। এটি প্রথম আবিষ্কার করেছিলেন এক ফরাসি ধর্মযাজক ১৬৭৮ সালে। এটির আকার অনেকটা ঘোড়ার খুরের মতো বাঁকা। আমেরিকা থেকে নায়াগ্রা জলপ্রপাতটি পেছন থেকে দেখতে হয় এবং কানাডা থেকে সরাসরি সামনে থেকে দেখা যায়। এখানে রংধনু দেখতে হলে আকাশের দিকে তাকাতে হয় না, জলপ্রপাতের জলরাশিতেই পর্যটকরা মুগ্ধ হয়ে রংধনু দেখে থাকে। এখানে প্রতি বছর প্রায় ৩০ মিলিয়ন পর্যটক ভ্রমণ করে থাকেন। বসন্ত ও গ্রীষ্মকালে এই মনোরম জলপ্রপাতটি পরিদর্শনের সেরা সময়। এখানে রয়েছে প্রজাপতি ভাণ্ডার, যেখানে ২,০০০-এরও বেশি প্রজাপতি রয়েছে। আরও রয়েছে Niagara aquarium, museum, Niagara adventure theatre এবং ওয়ার্লপুল স্টেট পার্ক। শুধু সৌন্দর্যের জন্যই নয়, নায়াগ্রার পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয় জলবিদ্যুৎ কেন্দ্রে। নায়াগ্রা জলপ্রপাতের কথা সর্বজন বিদিত। এর নাম জানা সাধারণ জ্ঞানের অংশ বটে। এক হিসাবে জানা যায়, প্রতি সেকেন্ডে নায়াগ্রা জলপ্রপাত দিয়ে ৩,১৬০ টন পানি প্রবাহিত হয়। অথচ এই জলপ্রপাতও পুরোপুরি শুকনো খটখটে হয়ে যাওয়ার ঘটনা ঘটেছিল, তাও একবার নয়, দুই দুইবার। কিন্তু কিভাবে? চলুন সেই সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক।
নায়াগ্রা জলপ্রপাত শুকিয়ে গিয়েছিল 1848 সালে। তারিখ ছিল মার্চের 28 ও 29। লেক এরিতে থাকা বিশাল বিশাল বরফের চাই ভেঙে গিয়েছিল। এরপর বাতাস ও পানির তোড়ে সেসব বরফখণ্ড আটকে পড়ে নায়াগ্রা নদীর মুখ বরাবর। এতে বাধাগ্রস্ত হতে থাকে পানির প্রবাহ। এক পর্যায়ে লাখ লাখ টন বরফ আরও শক্ত হয়ে মানুষের তৈরি বাঁধের মতো হয়ে পড়ে এবং সে কারণে নায়াগ্রা জলপ্রপাতে পানির প্রবাহ একেবারেই কমে যায়। নায়াগ্রায় যে পানির প্রবাহ কমে যাচ্ছে তা প্রথম বুঝতে পেরেছিলেন স্থানীয় কয়েকজন কারখানা শ্রমিক, কারণ তাদের কারখানার ওয়াটার হুইলের গতি কমে যাচ্ছিল। নায়াগ্রা জলপ্রপাত শুকিয়ে যাওয়ার এ ঘটনা ছিল অভাবিত। হৈ হৈ পড়ে গিয়েছিল চারদিকে। কেউ কেউ বলতে শুরু করেছিলেন এটি নাকি পৃথিবী ধ্বংস হওয়ার লক্ষণ। আর স্থানীয় অধিবাসীদের অনেকে শুরু করেছিলেন বিশেষ প্রার্থনা, যেন নায়াগ্রা দিয়ে আবার পানি গড়ায়। তবে সেবার নায়াগ্রা 30 ঘন্টার বেশি সময় শুকনো থাকতে পারেনি, কারণ বাতাস উল্টো দিকে বইতে শুরু করার পর বাতাসের তোড়েই ভেঙে গিয়েছিল বরফের চাই। ফলে আবার শুরু হয়েছিল পানির প্রবাহ। অর্থাৎ সেবার পুরোপুরি প্রকৃতির খেয়ালেই শুকিয়ে গিয়েছিল নায়াগ্রা জলপ্রপাত। আবার প্রকৃতিই ফিরিয়ে দিয়েছিল পানি। তবে এর 100 বছর পর মানুষ নিজের ইচ্ছাতেই শুকিয়ে দিয়েছিল নায়াগ্রা জলপ্রপাত। 1969 সালের 25শে জুন থেকে 25শে নভেম্বর পর্যন্ত সময়ে মার্কিন সেনাবাহিনীর প্রকৌশলী দল 600 ফুট দৈর্ঘ্যের একটি বাঁধ তৈরি করেছিলেন। মূলত নায়াগ্রা জলপ্রপাতের মার্কিন অংশে এটি তৈরি করা হয়েছিল। এর উদ্দেশ্য ছিল ভূতত্ত্ববিদদের গবেষণা। নায়াগ্রার তলদেশের ভৌগোলিক ও সেখানকার পাথরের গঠন বোঝার জন্যই এ বাঁধ নির্মাণ করা হয়েছিল। সেটি নির্মাণে প্রয়োজন হয়েছিল 27,800 টন পাথর ও মাটি। বাঁধ বরাবর দর্শনার্থীদের জন্য একটি রাস্তাও তৈরি করা হয়েছিল, যাতে তারা শুকনো নায়াগ্রা দেখতে পারেন। পরে ভূতত্ত্ববিদদের গবেষণা কাজ শেষ হওয়ার পর গুঁড়িয়ে দেওয়া হয়েছিল সেই বাঁধ। জলপ্রপাতের দিকে তাকালে একদিকে যেমন ভয়ে আপনার বুক কেঁপে উঠে, তেমনি কিছুতেই এর মোহময় আকর্ষণকে আপনি উপেক্ষা করতে পারবেন না। এই আকর্ষণই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষকে টেনে আনে নায়াগ্রা ছুঁয়ে দেখার কিংবা তার উপর হেঁটে যাওয়ার এক অদম্য বাসনা নিয়ে। এমনই কিছু দুঃসাহসী অভিযাত্রীর কথা এখন আমরা জানব।
1829 সালের অক্টোবরের দিকে স্যাম প্যাচ নামের এক দুঃসাহসী অভিযাত্রী ঝাঁপ দিয়েছিলেন নায়াগ্রায়। অত্যন্ত আশ্চর্যের বিষয় এই যে ঝাঁপ দেওয়ার পরও এই ভদ্রলোক কিন্তু বেঁচে গিয়েছিলেন। পরবর্তীতে জানা যায় নায়াগ্রাকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে এসব দুঃসাহসী অভিযান করা হয়েছিল। পর্যটকদের মনোরঞ্জনই ছিল যার লক্ষ্য। এজন্য দড়ির উপর দিয়ে হেঁটেও কোনো কোনো অভিযাত্রী নায়াগ্রা পার হয়েছেন। দড়ির ওপর দিয়ে হেঁটে নায়াগ্রা পার হয়েছেন তাদের মধ্যে সেরা যা ফ্রাসোয়া গ্রাবলো বা the great ব্লদা, যিনি 1859 থেকে 60 সালের মধ্যে মোট 23 বার নায়াগ্রা পারাপার করেছিলেন। তারপরেই আছেন Signor Farini, Harry Leslie, Andrew Professor Jenkins, Henry Bellini, Stephen Pier, James হার্ডিরা। নারীও আছেন মিসেস অ্যানি টেইলর ও নিক ওয়ালান্ডার নাম। তো বন্ধুরা, নায়াগ্রা জলপ্রপাত নিয়ে বানানো ভিডিও আপনাদের কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে পারেন। এই রকম জানা অজানা আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর সাবস্ক্রাইব করে থাকলে সবার সাথে শেয়ার, কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন পরবর্তীতে ভালো ভিডিও নিয়ে আসার জন্য।